কিন্তু দেখুন, আমি কমব্যাট করার জন্য ঋতব্রত চাটাচাটির ভিডিও প্রকাশ্যে আনতে চাই না। আমার কাছে অনেক ভিডিও আছে যেগুলো প্রকাশ্যে আনলে আপনাদের চাপ হবে, এগুলো করবেন না। উপরে সিনিয়রদের জিজ্ঞেস করুন যে কোথায় খোঁচাচ্ছি, খোঁচানোর আগে সব দু একবার ভাবুন। আমি এখনো বলছি যে নরেন্দ্র মোদী দেশ বেচছে। আমার কাছে এটা খুবই কষ্টকর এবং বেদনার যে সুব্রত বক্সির মতো সিনিয়র নেতাকে আলোচনা করতে হচ্ছে পুলিশের বউকে আর মাকে তুলে তুই টানাটানি করেছিস, ধর্ষণ করবি বলেছিস এবং তাদের উপর অত্যাচার করবি বলেছিস, এটা খবরদার যেন না হয়, এবারটা আমি তোকে দেখে দিচ্ছি।
বোলপুরের
26-এ 26টা পেলে বুঝবেন অনেক পেয়েছি। আগে আমি একটা উচ্চ পর্যায়ের কেন্দ্রীয় স্তরের তদন্ত চাই যে কুণালদার মাথা ঠিক আছে কিনা খতিয়ে দেখা হোক।
ভারতবর্ষের সব থেকে বড় ব্যবসায়ীর নাম নরেন্দ্র মোদী, উনি দেশ বেচেন। কিরে শঙ্কু, মনে পড়ে? ঠিক বলেছিলিস যদিও সহমত। আপনার পুরনো ভিডিও রীতিমতো প্রচার করছে, পুরনো ভিডিওকে পাথেয় করে প্রচারে নেমেছে রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস। কি বলবেন?
কমব্যাট করতে পারছে না তৃণমূল আমাকে, আমি যা বলছি, আমি তো এখনো বলছি হ্যাঁ উনি দেশ বেঁচেছিলেন, তবে তৃণমূলের পয়েন্ট অফ ভিউ তো এখন বলছি না, কারণ নিজেকে শুধরেছি না, নিজে বুঝেছি, নিজে রিয়েলাইজ করেছি যে নরেন্দ্র মোদী সেদিন যদি বিদেশে বেশিবার না যেতেন, বিদেশি সম্পর্ক তৈরি না করতেন, তাহলে সিঁদুরের মতো এত বড় অপারেশন করবার পর তৃণমূল কংগ্রেসের হচ্ছে মুখকে হচ্ছে বিদেশে পাঠাতে পারতেন না। আপনি ভাবুন, ভারতবর্ষের রিপ্রেজেন্টেশন সামগ্রিকভাবে বিদেশে যাচ্ছে এবং ভারতের কথা বলছে, অন্যান্য দেশ বসে বসে তা শুনছে, উপভোগ করছে। আপনার দলে পরিবারতন্ত্র থাকতে পারে, কিন্তু নরেন্দ্র মোদীর ভেতর সেই পরিবারতান্ত্রিক ব্যাপার নেই। দেশের ক্ষেত্রে তিনি দেশকে সবার আগে রাখেন। আমি অ্যাকচুয়ালি দেশ বেচার কথাটা এখন অনেকটা মার্কেটিং এর মতো বুঝি। নরেন্দ্র মোদী ভারতবর্ষ প্রপার মার্কেটিং করেছেন পৃথিবীর বুকে, আর করেছেন বলেই ভারতবর্ষের পজিশন, ভারতবর্ষের পাসপোর্টের ক্ষমতা আজকে বিদেশে গিয়ে আমরা ফিল করতে পারি। ফলে আপনারা যারা এই সমস্ত ক্যাম্পেইন করে হচ্ছে কমব্যাট করার চেষ্টা করছেন, তাদের বলবো যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নীতির পরিবর্তন হয়েছে তার মধ্যে এটাও অন্যতম। যেমন তৃণমূল কংগ্রেস বলেছিল বদলা নয় বদল চাই। আপনাদের বদলের নমুনা ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে প্রায় 200 জন কর্মী এখনো পর্যন্ত আপনাদের হাতে মার্ডার। আপনাদের বদলা নয় বদলের নমুনা এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় নির্বাচনী ব্যবস্থা আপনারা রিগিং এর উপরে তুঙ্গে নিয়ে গেছেন। আপনারা বলেছিলেন সবার জন্য শিক্ষার ব্যবস্থা করবেন, একের পর এক স্কুল বন্ধ, সমস্ত শিক্ষা ব্যবস্থা দুর্নীতির মধ্যে চলে গেছে। আপনারা প্রমাণ করেছেন পশ্চিমবাংলায় যে সরকারি চাকরিপ্রাপ্ত শিক্ষকদেরও 6 বছর পর চাকরি চলে যেতে পারে আপনাদের দুর্নীতির জন্য। এই সমস্ত জিনিস কিন্তু 2011-র আগে আপনারা বলেননি। আপনারা বলেছিলেন পশ্চিমবাংলা সিপিএম ঋণ নিয়ে জর্জরিত করে দিয়েছে। যখন আপনাদের সাথে আমি ছিলাম, লড়তাম, আপনি লক্ষ্য করে দেখবেন নির্বাচনের পর থেকে আপনারা ক্ষমতায় এলেন, এখন 13 বছরে পশ্চিমবাংলার ঋণ পৃথিবীর যে কোনো সংস্থা থেকে ঋণের পরিমাণ আপনার বেশি। তো ফলে আপনাকে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের একাধিক পরিবর্তন হয়েছে, ঠিক তেমনি দেশ বেচার গল্পেরও পরিবর্তন হয়েছে। তৃণমূলে যখন ছিলাম তখন আপনারা শিখিয়েছিলেন আমাদের দেশের একের পর এক সংস্থা নরেন্দ্র মোদী বেচে দিচ্ছেন, আর এখন ফিল করতে পারছি সারা পশ্চিমবাংলাটা তৃণমূল বেচে দিয়েছে। নরেন্দ্র মোদী দেশ বেচেছেন, তার প্রপার মার্কেটিং করেছেন, তাই পৃথিবীর বুকে এক নম্বর অর্থনীতি হওয়ার দিকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে।
শঙ্কুদা, আসন্ন নির্বাচন 26-এর আর হাতে গোনা কয়েকটা দিন, তার আগে এই ভিডিও ভাইরাল হওয়া প্রচার না অপপ্রচার?
না না, ইনফ্যাক্ট আমাকে আলোচনার বাইরে রাখতে পারছে না তৃণমূল। আপনি ভাবুন, আমাকে নিয়ে খুবই চিন্তিত। টেকনিক্যাল জায়গায় লোকে কমব্যাট না করতে পারলে এইসব জিনিস খুঁজে বার করবে তো, এটাই স্বাভাবিক। কিন্তু দেখুন, আমি কমব্যাট করার জন্য ঋতব্রত চাটাচাটির ভিডিও প্রকাশ্যে আনতে চাই না। আমি কমব্যাট করার জন্য আমার কাছে এমন অনেক কিছু ভিডিও আছে।
তার মানে আপনি বলছেন আপনার কাছেও এমন অনেক কিছু রয়েছে যে
আরে আমি শুরু করেছি, একটু শেষ করতে দিন। বললাম আমি তো করেছি 11 বছর তৃণমূল, আমি তো 6-7 বছর 11 পর্যন্ত তৃণমূল কংগ্রেস করেছি, তার থেকে বেশি দিন যদি এখন বিজেপি করেছি। ফলে যারা নতুন এসে ইউটিউবার লাফালাফি করছেন তারা জানেন না, আমার কাছে অনেক ভিডিও আছে যেগুলো প্রকাশ্যে আনলে আপনাদের চাপ হবে, এগুলো করবেন না। উপরে সিনিয়রদের জিজ্ঞেস করুন যে কোথায় খোঁচাচ্ছি, খোঁচানোর আগে সব দু একবার ভাবুন।
এই বার্তাটা কি সিনিয়রদের উদ্দেশ্যে দিচ্ছেন?
না না, একদম যারা করছেন আমি জানি কে কে করেছেন, যত করবেন ততগুলো মনে রাখবেন। কিভাবে কমব্যাট করবেন? কুণাল ঘোষের সেই বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে রাখা উচিত, ভিডিও দেবো, দেখবেন। আর যেসব ভিডিও আছে সেগুলো এখন বললাম না, বেশি লাফালাফি করলে ছেড়ে দেবো, সামলাতে পারবেন। কিন্তু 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 আমি কমব্যাট করছি।
তাহলে কি ভিডিও যুদ্ধ হবে?
দেখুন, আমি আমার পয়েন্টে স্টিক করে আছি তো। আমি এখনো বলছি যে নরেন্দ্র মোদী দেশ বেচছে, শুধু দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে। তখন দৃষ্টিভঙ্গি ছিল যে দেশের ক্ষতি করছেন, তখন বুঝিনি, তৃণমূল বুঝিয়েছে নিজের মতো করে, তাই অবুঝ ছিলাম। এখন পরিবর্তিত হয়ে দায়িত্ব নিয়ে বলছি যে এই মার্কেটিং এর প্রয়োজন আছে।
শঙ্কুদা, আসন্ন নির্বাচনের আগে কোথাও গিয়ে আপনার এই পাবলিসিটি, সেটা নেগেটিভ বলুন পজিটিভ বলুন, আপনি ভালো বলতে পারবেন সেটা, সেই জায়গা থেকে এই পাবলিসিটি কেন শাসক দলকে সন্তুষ্ট হচ্ছে আপনাকে নিয়ে?
ভাই আমাকে, ভাই এক সেকেন্ড ভাই, আমি আপনাকে একটা কথা বলছি শুনুন। আমি যখন তৃণমূল কংগ্রেস করতাম, তৃণমূলের 10টা নেতাকে নারদা স্ট্রিং করা হয়েছিল। আমি যদি গুরুত্বপূর্ণ না হতাম, আমার বিরুদ্ধে স্ট্রিং হতো, আমার কাছে লোকে আসতো, আমাকে পাত্তা দিত। ফলে আপনাকে বুঝতে হবে পলিটিক্সে কি পোস্টে আপনি আছেন এটা ইম্পর্টেন্ট না, পলিটিক্সে জনগণের কাছে আপনি আছেন কিনা that is important.
একদিকে তৃণমূল বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পুরনো সৈনিক, এখন অবশ্য ভারতীয় জনতা পার্টির অন্যতম সদস্য শঙ্কুদেব পন্ডার ভিডিও ভাইরাল, অন্যদিকে অনুব্রত মণ্ডল, কাজল শেখ কে নিয়ে একদম আলাদা বৈঠকে সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, রীতিমতো বৈঠকে বসতে হচ্ছে কেষ্ট মণ্ডলকে, একদম বৈঠকে বসে মাথা ঠান্ডা রাখার পরামর্শ, কিভাবে দেখছেন?
শুনুন, আমার কাছে এটা খুবই কষ্টকর এবং বেদনার যে সুব্রত বক্সির মতো সিনিয়র নেতাকে আলোচনা করতে হচ্ছে পুলিশের বউকে আর মাকে ধরে তুই টানাটানি করেছিস, ধর্ষণ করবি বলেছিস এবং তাদের উপর অত্যাচার করবি বলেছিস, এটা খবরদার যেন না হয়, এবারটা আমি তোকে দেখে দিচ্ছি। এটা আমার কাছে খুবই কষ্টকর এবং বেদনা। না দেখে দিলে তো কেষ্টর অ্যারেস্ট হওয়া উচিত না। আচ্ছা ধরুন রাজীব কুমারের কষ্টটা ভাবুন, উনি প্রকাশ্যে এসে বলতেও পারছেন না যে সেদিন রাত্রে কেষ্টর ফোন উনি ধরেননি, নাকি ধরেছেন, স্টেটমেন্টও দেওয়ার ওনার ক্ষমতা নেই। ফলে পুলিশরা যে কষ্টে আছে সেটা আপনাকে বুঝতে হবে, রাজ্য যে কষ্টে আছে আপনাকে বুঝতে হবে।
নির্বাচন সামনে বলেই কি কোথাও কি দলের মধ্যে মনিটরিং কমিটি এরকম ভাবে গঠন করা হচ্ছে?
এসব ঢাপের মনিটরিং কমিটি ফমিটি ছেড়ে তৃণমূল নিয়ে লোকে আর চিন্তা করছে না। 26-এ 26টা পেলে বুঝবেন অনেক পেয়েছে।
বোলপুরের আইসির মাকে যে ধর্ষণের হুমকি দিয়ে নৈহাটির বড়মার স্মরণে যাচ্ছেন অনুব্রত মণ্ডল, কিভাবে দেখছেন শঙ্কুদা?
এখন উনি বিভিন্ন মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াবেন, বলবেন আমি পাপ করেছি, একটু প্রায়শ্চিত্ত হবে। তারপর মুশকিল হচ্ছে রাত্রিবেলা ওষুধ খাবেন, তৃণমূলের ওষুধ খেয়ে আবার যত্র পূর্বং তত্র পরম, আগে যা ছিল তাই। ফলে তৃণমূলের ওই ওষুধটার পেটেন্ট নেওয়াটা খুব জরুরি, ওইটা তৃণমূল ভাবনা চিন্তা করছে।
রাজ্য জুড়ে যেখানে একাধিক সন্ত্রাসবাদী হিংসার ছবি উঠে আসছে, মালদা, মুর্শিদাবাদ, তারপরে মহেশতলার ঘটনা, একদম গতকাল আমাদের ক্যামেরা এক্সক্লুসিভলি হুমায়ুন কবির তিনি বলছেন রাজ্যের বিরোধী দলনেতাকে এক মাস জেলবন্দি করে রাখলে রাজ্য ঠান্ডা হয়ে যাবে, কি বলবেন?
হুমায়ুন কবিরের ব্যাপারে আমি বেশি কথা বলতে চাই না, কারণ হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দল করতে পারেন, সম্ভাবনা প্রবল। দেখুন তার রেজিস্ট্রেশন করছে কিনা।
কুণাল ঘোষ সাম্প্রতিককালেই বলেছেন শাসক দলের তরফ থেকে যে হুমায়ুন কবির যতদিন তৃণমূলে আছেন, তাহলে কি কোথাও গিয়ে বিজেপিতে আসার জল্পনাটা স্পষ্ট হচ্ছে হুমায়ুন?
না, বিজেপি এসব মালকে নেবে কি? একবার নিয়ে সব বুঝেছে, এসেছিল কাকে ধরে ঢুকেছে, এইসব মাল কেটে বলেছিল হিন্দুদের গঙ্গায় ভাসিয়ে দেবে।
ফের
এটাকে পেয়ে গেলে আমরা একে মোটামুটি বোঝাবো পলিটিক্স কাকে বলে।
শঙ্কুদা, আরো একবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কুরুচিকর আক্রমণ করার অভিযোগ উঠল এক তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। একদম মালদা জেলা তৃণমূল সভাপতি তথা তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সির বক্তব্যে কড়া নিন্দা করেছেন মালদা উত্তরের বিজেপি বিধায়ক।
এ কিছু এ নিয়ে আমরা চিন্তিত নই। এই যে দেখুন আমার সম্পর্কে ভিডিও হচ্ছে, আমরা কাজ করছি বলে ভিডিও হচ্ছে। তেমনি পশ্চিমবাংলায় অন্যতম মুখকে শুভেন্দু অধিকারী, হয় একজনকেই ভয়। তৃণমূলের কাছে একটাই এখন নতুন সূত্র, শুভেন্দু ধ্যান, শুভেন্দু জ্ঞান, শুভেন্দু চিন্তা মরি, শুভেন্দু ছাড়া বিজেপির বিরুদ্ধে লড়ার তৃণমূল মনিয়ারা ফণি।
রীতিমতো তিনি বলছেন যে পাগলা হাতিকে যেরকম গ্রামবাসীদের দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখে, ঠিক শুভেন্দু অধিকারীকে শুধু হাত পা বেঁধে রাখা উচিত।
এটা কে বলছে?
আব্দুল রহিম বক্সি।
তার কদিন পরে কি আব্দুল রহিম বক্সি বক্সি খায় না মাথায় দেয়। আমি 20 বছর রাজনীতি করছি, এসব মালকে আমি চিনি না, এসব নিয়ে বলবো না, রিয়াকশনই দেবো না।
আমি এবার একটা প্রশ্ন করবো আপনাকে। হাওড়ার উদয়নারায়ণপুরে এক সিভিক ভলেন্টিয়ারকে রীতিমতো কোমরে দড়ি বেঁধে কান ধরে উঠবোস করানোর অভিযোগ উঠছে। শুধু তাই নয়, ওই সিভিক ভলেন্টিয়ারকে একদম প্রকাশ্যে চড় মারার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সিভিক ভলেন্টিয়ারকে হেনস্থা করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে শুক্রবার দুজনকে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি মদ্যপ অবস্থায় মুখ্যমন্ত্রীর নাম করে গালিগালাজ করছেন। এটা ঠিক রাজ্যের কিরকম ছবি শঙ্কুদা?
সিভিক ভলেন্টিয়ার কেসটার ওষুধ খেয়ে নিয়েছিল নাকি, তো সে আমি জানি না, কিন্তু বাট সিভিক ভলেন্টিয়ারদের কষ্ট, ওদের দিয়ে সব পুলিশের কাজ করায়, বাড়ির বাজার ফাজারও করায়, জুতো ফুতো পরিষ্কার করায়, বেতন দেওয়ার বেলা পুলিশের থেকে অর্ধেকেরও কম বেতন দেয়।
পুলিশের একদম
ফ্রাস্ট্রেশন হবে না? চাকরি নেই বাকরি নেই, ছেলেগুলো করবে কি, খাবে কি? কটা দিন দাঁড়িয়ে যান না, তৃণমূল দেখলে সিভিকরা এবার পিটাবে।
আরএসএস এর নাম জড়িয়েও একদম কোথাও গিয়ে শেষ রক্ষা হলো না, বদলি হলেন মহেশতলার দুই পুলিশ আধিকারিক, দার্জিলিং এ বদলি করা হলো রবীন্দ্রনগর থানার আইসি।
দার্জিলিং এ দিয়েছে, কদিন একটু ঠান্ডা করার জন্য পাঠিয়েছে, ঘুরে আসুন এইসব করেছে। তা আমরাও কদিন পর দেখবেন এই সরকারটাকে বদলি করে দেবো, এই যে তৃণমূলের সরকার, গঙ্গার উপরে বা গঙ্গার নিচে, তখন বাংলা শান্তিতে থাকবে।
সেগুলো আমাদেরই ক্যামেরায় প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম, তিনি বলেছিলেন আজকাল পুলিশের নিজস্ব যে যে দায়িত্ব সেগুলোর থেকেও নেতা নেত্রী স্তুতি করাটা বড্ড বেশি একটা দায়িত্বের মধ্যে পড়ছে। কোথাও গিয়ে এই যে রবীন্দ্রনগর থানার আইসির এই মানে বদলি, কোথাও গিয়ে সেটা কি প্রমাণ করবে?
হ্যাঁ, এখানে পুলিশ আবার কোথায়, কারণ মমতা পুলিশ।
26-এ 200-র নিচে নামবে তৃণমূল বলছেন হুমায়ুন কবির, কি বলবেন?
হুমায়ুন কবিরের কোনো বক্তব্য নিয়ে বক্তব্য দেওয়ার আমার সময় নেই, কারণ ও আগে দলটা যেটা তৈরি করছে ওটা করুক, তারপরে কি করে দেখি, তারপরে।
তৃণমূল কংগ্রেসে একদম বড় পদ পেলেন কাশেম সিদ্দিকী, 26-এর আগে ফুরফুরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মোক্ষম চাল না বুমেরাং হবে, কি বলবেন?
সে নওশাদকে টার্গেট করেছে, এবার দুজনের মাল তোলার প্রতিযোগিতা হবে, নওশাদ বেশি তুলবে না এ বেশি, এই তো হচ্ছে খেলা।
শঙ্কুদা, 26-এ কি কোথাও গিয়ে বিজেপি ক্ষমতায় আসতে পারবে? আর যদিও আসে সেটা কিভাবে সম্ভব? কারণ ঠিকমতো তো ভোটই হবে না, সেটা আমরা লোকসভা নির্বাচনও দেখলাম, তখন তো কেন্দ্রীয় বাহিনী ছিল, অনেকে আবার বিজেপি তৃণমূল সেটিং তত্ত্ব তুলে আনছেন, কেন্দ্র চায় তৃণমূলই থাকুক, এই কথা বলছেন, কি উত্তর দেবেন?
26-এ এসে গেছে বিজেপি,
আর তাহলে একটা প্রশ্ন করবো এবারে, তাহলে ডেট টাইম দিয়ে যদি লিখে রেখে দিই যে আপনারা 26-এ আসছেন আর তৃণমূলের বিধায়ক হবে, মানে এটা আজকে ডেট টাইম দিয়ে কি ফিক্স করে রেখে দেবো?
তৃণমূল 26-এর থেকেও কম আসন পাবে।
আমার শেষ প্রশ্ন, বিমান দুর্ঘটনায় নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে তদন্ত চাইলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুক্রবার একদম সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুণাল ঘোষ বলছেন, যেভাবে বিমানটিতে বিস্ফোরণ হয়েছে তার আগে প্রশ্ন উঠছে বিমানটি ওইভাবে পড়ে গেল কেন, তিনি প্রশ্ন করছেন।
আগে আমি একটা উচ্চ পর্যায়ের কেন্দ্রীয় স্তরের তদন্ত চাই যে কুণালদার মাথা ঠিক আছে কিনা খতিয়ে দেখা হোক। তার মস্তিষ্কের শান্ত মানে সুস্থতা নিয়ে আমি খুবই চিন্তিত এবং উদ্বিগ্ন।
কুণাল দাকে তো আমি খুবই ভালোবাসি, আমি উচ্চ পর্যায়ের ডাক্তারদের নিয়ে একটু ইমিডিয়েটলি তদন্ত করা হোক।
আমার শেষ আরেকটা প্রশ্ন সংযোগ করবো, সৌগত রায় বলছেন দেশের গরিব মানুষ অনেক জায়গায় দুর্নীতিটাকে মেনে নেয়, তলার মানুষরা তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছেন। আপনারা যে বলছেন দুর্নীতি এজেন্ডা।
সৌগত রায় নিয়ে কথা বলবো না, সে টিকিট পাওয়ার জন্য যা পাচ্ছে বলছে, তাকে দিবে না তৃণমূল টিকিট, এবারে খুব চাপে আছে।